ঘরে আমরা আমিষ খেতে গিয়ে চারশো আইটেম খাইছি, হ্যাঁ তো তো সেই জন্য একটাই সেবা, গোবিন্দের সেবা। কিন্তু চাষবাস করি, ব্যবসা করি বা চাকরি করি, যা ইনকাম হবে সেই টাকা দিয়ে গোবিন্দ সেবা করব। লক্ষ্য হচ্ছে কি? গোবিন্দ সেবা। তো আজকে আমরা পনেরো শ্লোক থেকে পড়ব। পনেরো শ্লোক, এই পনেরো শ্লোক বা বারো থেকে শ্লোক পড়ি, বারো থেকে পড়ে যায় একটু, তার সিরিজটা ঠিক থাকবে। মনে আছে ভগবান কৃষ্ণ শোনার পর অর্জুন গদগদ হয়ে, অর্জুন একসঙ্গে, অর্জুন উবাচ ভবান পুরুষম শাশ্বতম দিব্যম আদিদেবম অজম বিভুম আহুস্তাম ঋষয়ো সর্বে শ্রীনারদস্তথা অসিতো দৈবলো ব্যাস স্বয়ং চৈব বব্রীসিমে। অর্জুন বলেন, হে প্রভু, তুমি ভগবান, তুমি পরম ধাম, তুমি সবকিছু। একথা কেবল আমি বলছি না, ব্যাসদেব, অসিত অসিত দেবল নারদ মুনি তারাও বলেছেন। সর্বমে তদ্রিতৎ মন্যে জন্মং বদসি কেশব ন হি তে ভগবান ব্যক্তিং বিদুর্দেবান দানবা। তুমি যা বলেছ সত্য বলেছ, তোমাকে দেবতা দানব কেউই সঠিকভাবে জানতে পারে না, দেবতারাও ঠিক মতো জানতে পারে না, আর দানব, আর আমরা মাঝখানে, আমরা দেবতাও না আর বড় অসুরও না, ছোটখাটো অসুর। তো সেই জন্য আমরা কি করে জানবো? স্বয়মেবাত্মমাত্মানম বেত্থিয়তম পুরুষোত্তম ভূত ভাবন ভূতেশ দেব দেব জগৎপতে। হে পুরুষোত্তম, হে ভূত ভাবনা, হে ভূতেশ, ভূতেশ মানে জীবকে বলা হয় ভূত, অর্থাৎ জীবের ঈশ্বর। এখন অনেক দেবদেবী আছেন না, তুমি হচ্ছ দেবদেব, তুমি হচ্ছ জগৎপতি, তুমি নিজেই তোমার চিৎ শক্তির দ্বারা তুমি নিজেকেই অবতীর্ণ, তোমাকে ভালো রূপে কেউ জানতে পারে না। বক্তুম আহসি অশেষেন দিব্যাহাত্ম বিভূতয় যাভি বিভূতি বিলোকান ইমং তং ব্যাপ্য তিষ্ঠতি। তুমি নিজেকে জানো তুমি কেমন, তাই তুমি দয়া করে নিজের মুখে তুমি তত্ত্ব প্রকাশ করো, তাহলে আমরা তোমাকে জানতে পারবো। কথং বিদ্যামহম যোগিম তাম সদা পরিচিন্তয়ন কেশু কেশু চ ভাবেশু চিন্তসি ভগবত ময়া। এই জগতের ভিতরে তুমি কি কি রূপে রয়েছ, তোমার ভক্তরা কি কি রূপে তোমাকে চিনতে পারবে তুমি জগতে আছো কিনা, কোন কোন রূপে তুমি জগতে রয়েছ। বিস্তীর্ণাৎ মনোযোগম বিভূতিম চ জনার্দন ভূয় কথয় তৃপ্তিঃ শৃণতো নাস্তি মেহমৃতম। হে কৃষ্ণ, হে জনার্দন, তোমার এই লীলা কথা, যোগ বিভূতি কথা আমি যতই শুনি যতই শুনি যতই শুনি ততই শুনতে ইচ্ছা করে। তুমি দয়া করে বিস্তার ভাবে তোমার লীলা কথা আমাকে শোনাও, আমি এতবার শুনেও পরিতৃপ্তি হচ্ছি না। আমরা ক্যাম্পে বসে শুনছে যে ভগবান স্টেজে বসে লেকচার দিচ্ছেন, কোথায় শুনছে? যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে, কিন্তু চারিদিকে কৌরব পক্ষের যোদ্ধারা তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে আছে, অর্জুনকে মারবে। আর অর্জুন, আচ্ছা গীতার জ্ঞানটা মাঠে দেওয়ার কি দরকার ছিল? পবিত্র জ্ঞান মন্দিরে বসে পড়বেন ভগবান, ভক্তরা শুনবে, মাঠের মধ্যে কেন? আমি প্রথম দিন বলেছিলাম যে কাকে দিয়েছিলেন গীতার জ্ঞান? হ্যাঁ, আমাদেরকে না। প্রত্যেক গীতা পাঠক এটা অনুভব করতে হবে, গীতার জ্ঞান ভগবান কাকে দিচ্ছেন? আমাকে। যেরকম পঞ্চতত্ত্ব মন্ত্রতে লেখা আছে একটা গান, মহাপ্রভু বলছেন, তোমারে লইতে আমি হইনু অবতার। তোমারে, তোমারে মানে সিঙ্গুলার নাম্বার, তোমাদেরকে বলেনি তো, কাকে বলছেন? তোমাকে। তোমারে, তোমারে মানে আমাকে দেখে দেখে বলছে, তোমারে লইতে আমি হইনু অবতার। তারপরে আমি বিনা বন্ধু আর কে আছে তোমাদের? তোমাদের না তো তোমার।
ইঙ্গিত করে। সেই জন্য প্রত্যেক ভক্ত গীতা পড়ার সময় এটা অনুভব করতে হবে, এই শ্লোকটা কার জন্য বলা হয়েছে?
আমার জন্য।
আমার জন্য। তাহলে অর্জুনের জায়গায় যদি আপনি দাঁড়িয়ে যান, আপনি কোথায় দাঁড়িয়ে আছেন এখন? যুদ্ধক্ষেত্রের মাঝে। কোন যুদ্ধক্ষেত্র? সংসারটা একটা যুদ্ধ, প্রত্যেকের জীবন ত্রিতাপ দুঃখময় শরীর। সে আমি বাবা হই, মা হই, ছেলে হই আর মেয়ে হই, প্রত্যেকে আমার সংসার জীবনে সংগ্রাম করছে। পড়াশোনাটা একটা সংগ্রাম, ঠিক না? বিয়ে করাটা একটা সংগ্রাম। এরকম একটা ছেলে খুঁজে বের করা সংগ্রাম নয় কি? এত খুঁজে খুঁজে একটা ছেলেকে ভালোবেসেছি, ওয়াও, সংগ্রাম কিনা? আবার যদি বিয়ে না করে সর্বনাশ, যে কোনো উপায় বিয়ে করতেই হবে, বিয়ে করাটা সংগ্রাম। হুম, তারপরে বিজনেস করাটা সংগ্রাম কিনা?
সংগ্রাম। সংগ্রাম।
চাকরি পাওয়াটা সংগ্রাম।
সংগ্রাম।
শুধু তাই না, বাড়ির ভিতরে থাকাটাও একটা সংগ্রাম।
সংগ্রাম।
এটা কেউ অনুভব করে, কেউ অনুভব। স্ত্রীর কাছে তার পরিবার, স্বামী, ছেলে মেয়ে একটা সংগ্রাম, স্বামীর কাছে স্ত্রী একটা যেন সংগ্রাম, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় সংগ্রাম। সেই জন্য আমরা সকালে উঠে গৌরনিতাই জগন্নাথ বা রাধা মাধবের আরতি করি, কিন্তু কি গান গাই? আরতি হচ্ছে, আমরা গান গাইছি সংসার দাবা ননলীঢ় লোক ত্রাণায় কারুণ্য ঘন ঘন। সংসার দাও, আমার সংসারের চারিদিকে আগুন লেগে গেছে, আমি মাঝখানে আছি, ছটফট করছি, হে গুরুদেব আমাকে এই দাবানল আগুন থেকে আমাকে রক্ষা করুন। এই উপলব্ধি যদি হয় তবে গীতার জ্ঞান মাথায় ঢুকবে। আমি খুব বিপদগ্রস্ত, অর্জুনের মতো সবাই যেন আমাকে আক্রমণ করার সুযোগ পেলেই আক্রমণ। সেই জন্য আমরা মাঝে মাঝে বলেও ফেলি, প্রভু আপনি একটু গীতা পড়ুন, মাতাজি আপনি একটু, যা সংসারে ঝামেলা, মন কি বসে। আর ভগবান এমন একটা দৃষ্টান্ত সেট করে দিয়ে গেলেন, অর্জুনের থেকে বেশি ঝামেলা আপনার নয়। অর্জুন যে ঝামেলার মধ্যে দাঁড়িয়েছিলেন, তাই তো নাকি? চারিদিকে অস্ত্র শস্ত্র নিয়ে মারার জন্য দাঁড়িয়ে আছে, তার ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গীতা শুনছেন। আমি সংসারে থেকে গীতা পড়তে পারবো না কেন? আপনি কোন কোন তিন নম্বর হাত আর ব্যবহার করার সুযোগ আপনার নাই। ভগবান অর্জুনকে খাড়া করে দিয়ে গেছে। কেউ আবার বলতে পারে, দূর মশাই, আপনার তো মন্দিরে থাকেন, ব্রহ্মচারী সন্ন্যাসী, আপনি সংসারে জ্বালা বুঝবেন কি?
আপনাদের কাজ আছে, আপনারা পড়ুন। আমাদের কত ঝামেলা জানেন না, সংসার করেছেন কি? আর অর্জুন ছিলেন ব্রহ্মচারী না সন্ন্যাসী? কি বলে সন্ন্যাসী বলেন? হায় হায়, অর্জুন ছিলেন সংসারে একটা দুটো বউ না কতগুলো বউ ছিল? এমনি দুটো বউর নাম জানেন, একটা ছিল সুভদ্রা, আরেকটা ছিল দ্রৌপদী, এই দুটাকে তো জানি। আরো কয়েকটা বউ ছিল। তিনি মণিপুরে গিয়ে বিয়ে করেছেন, সেখানে একটা ছেলে দিয়ে পালিয়ে এসেছেন, কোথায় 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 সব ছিল। ঘোর সন্ন্যাসী। আবার আপনি বলবেন আমি ভাই অনেক বড় ব্যক্তি, বিজনেস আছে কি আমি চাকরি করি। অর্জুন ছিলেন ক্ষত্রিয়, তার দায়িত্ব আরো বেশি ছিল। তার রাজ্য হারিয়ে গেছে, দুর্যোধন রাজ্য ছিনিয়ে নিয়েছে, পিতৃদত্ত রাজ্য। সেই রাজ্য ফেরানোর জন্য সে যুদ্ধে নেমেছেন। মনে করুন না, ধরুন ভোটে নেমেছেন, সেই সময় তো কাগজে বলে গীতা পড়ুন না, দেখ জিতবো কি করে সেটা চিন্তা করছি। সে যে অর্জুন, অর্জুন দাঁড়িয়ে বলছেন আঠারো নম্বর শ্লোকে, কৃষ্ণ তোমার কথা শুনতে খুব আনন্দ লাগছে, বলতেই থাকো। গীতার কথাটা এরকম, সংসারে যত ঝামেলা থাকো। আমাদের ভারতকে স্বাধীন করলেন কে? যারা ভারতীয় লোক আছে তারা বলেন তো, ভারতকে স্বাধীন করলো কে? এই ভারতের লোক আছেন কেউ? ভারতের লোক আছেন তো? বলুন, বলুন, ঠিক বলছেন, বলেন। মহাত্মা গান্ধী। এর আগে বড় বড় ব্যক্তি ছিল, কোথায় নেতাজি? তার চেহারা, তার আওয়াজ, হ্যাঁ, কইরেঙ্গে ইয়ে মাইরেঙ্গে, do or die, আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো। তার আওয়াজ, তার চেহারা, তার বীর্য, শৌর্য। আর মহাত্মা গান্ধী দেখে রোগা পাতলা একটা লোক, ধুতি পরে হাতে লাঠি নিয়ে। আর স্বাধীন করলেন ইনি। কে করলেন? মহাত্মা গান্ধী। নেতাজি তো কোথায় হারিয়েই গেল, আওয়াজ দিতে দিতে খুঁজেই পাওয়া গেল না। এখনো কেউ বলে বেঁচে আছে, কেউ বলে, এখনো লোকে বলছে নেতাজি যেন এখনো বেঁচে আছে, নেতাজি আসবে নেতা আর বেঁচে, একটা দল লোক বলছে। কিন্তু স্বাধীন করলেন কে? একটা লাঠি ঠুকিয়ে ঠুকিয়ে। হ্যাঁ, কিন্তু তার হাতে কি ছিল জানেন? গীতা। তার হাতে ছিল গীতার শক্তি। আমাদের আগের গীতাতে নেতাজি কি বলে মহাত্মা গান্ধীর একটা উদ্ধৃতি লেখা থাকতো পিছনে, এখন নেই দেখছি। আমি ওইটা খুব পড়তাম। তিনি বলছেন, যখন আমার জীবনে হতাশা নেমে আসে, চারিদিকে কোনো আশার আলোক দেখতে পাই না, তখন আমি এক কোনায় বসে গীতা নিয়ে পড়তে শুরু করি। গীতা পড়তে পড়তে এত আনন্দ লাগে, আমি সব দুঃখ ভুলে যাই, আমি দুঃখের ভিতরে হাসতে থাকি।
গীতার শক্তি। তাই এটাও একটা উপায়, যখন সংসারে খুব দুঃখ ভারাক্রান্ত জীবন নেমে আসে তখন কি করবো? ঘর দরজা বন্ধ করে গীতা পড়তে থাকবো, দুঃখের ধোঁয়াশা কেটে যাবে। এটাই প্রমাণ। বলছেন আরো আরো বলো, আরো বলো। ভগবান অর্জুন শুনতে চাইছেন ভগবান এই জগতে কি রূপে আছেন। ভগবান বলা শুরু করছেন। উনিশ নম্বর শ্লোক, শ্রী ভগবান বাচ হন্ত তে কথয়িষ্যামি দিব্যাত্মা বিভূতয় প্রাধান্যত কুরু শ্রেষ্ঠ নাস্তন্তর বিস্তরস্য মে। হ্যাঁ, তোমাকে আমি বিভূতি বলবো, তবে বিস্তারিত নয়, সংক্ষেপে বলবো, কারণ আমার বিভূতির অন্ত নাই। কুড়ি নম্বর শ্লোক, অহম আত্মা গুড়াকেশ সর্বভূতাশয়স্থিত অহম আদিশ্চ মধ্যম চ ভূতানাম অন্ত এব চ। প্রথম ঐশ্বর্য হচ্ছে আমি সকলের হৃদয়ে পরমাত্মা রূপে রয়েছি। আমি সমস্ত জীবের আদি মধ্য অন্ত। আমরা ছোটবেলায় ঠাকুমা দিদিমার কাছে একটা কথা শুনেছি, রাখে হরি, এটাই ভগবান বলছে। হরি যতদিন আমাদের হৃদয়ে থাকবেন আমি বাঁচবো, নবদ্বীপ পরিক্রমা করতে পারবো, ভোটে দাঁড়াতে পারবো, চিল্লাতে পারবো, সব। হৃদয় থেকে ভগবান চলে গেলে, ভগবান প্রথম বললেন আমি হচ্ছি সমস্ত জীবের আত্মা, আমি ছাড়া যদি দেখো কেউ বেঁচে আছে মানে আমি তার ভিতরে আছি। সে মানুষ হোক, পশু পাখি হোক, গাছপালা হোক, বেঁচে আছে মানে আমি তার ভিতরে। এটাকে উল্টে বলুন, আমি আছি বলে সে বেঁচে আছে। বলে না, রাখে হরি, হরি যতদিন আমাদের শরীরে থাকবে আমরা বেঁচে থাকবো। এবার শুরু করছেন, আদিত্যানাম অহম বিষ্ণু জ্যোতিষাম রবি অংশুমান মরীচি মরুতামস্মি নক্ষত্রাণাম অহম শশী। আদিত্য, আদিত্য মানে দেবতা। দেবতাদের মধ্যে যত দেবতা হচ্ছে আমি হচ্ছে বিষ্ণু। বিষ্ণু দেবতা হচ্ছে শ্রেষ্ঠ, আমি হচ্ছে বিষ্ণু। আর জ্যোতিষ্করের মধ্যে আমি হচ্ছে কিরণময় সূর্য। সূর্য দেখলে ভগবানের দুই চোখ, সূর্য আর চন্দ্র। তাহলে ভগবান চোখ খুললে আমরা দেখতে পাবো, নাহলে আমাদের চোখ থাকতে অন্ধ। বিশ্বাস করেন, যদি রাত্রে কারেন্ট চলে যায়, লোডশেডিং হয়ে যায়, কি দেখবেন চোখ থাকতে? অন্ধকার। আবার দেখার জিনিস হলো নাকি? কি দেখবেন? অন্ধকার, চোখ থাকতে অন্ধকার। সকালবেলা সূর্য উঠলে তবে দেখা যাবে। আর এই লাইটও কি শক্তি? সূর্য শক্তি। আমরা যারা ভূগোল পড়েছি, সমস্ত শক্তির উৎস কে? সূর্য। আর সূর্যের উৎস কে? ভগবান। ব্রহ্মসংহিতাতে একটা শ্লোক আছে, যচ্চক্ষুরেষু সবিতা সকল গ্রহাণাম রাজা সমস্ত সুরমূর্তি অশেষ তেজা যস্যাঙ্গয়া ভ্রমতি সংভীর্ত কাল চক্র গোবিন্দমা, একসঙ্গে গোবিন্দমা। এই সূর্য হচ্ছে গোবিন্দের একটা চক্ষু। তাই বললেন আমি হচ্ছি নক্ষত্রের মধ্যে শশী। বেদানাম সাম বেদস্মি দেবানামস্মি বাসব ইন্দ্রিয়াণাম মনশ্চাস্মি ভূতানামস্মি চেতনা। সমস্ত বেদের মধ্যে আমি সামবেদ, সমস্ত দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে আমি মন, আর সমস্ত প্রাণীদের মধ্যে চেতনা, মানে লাইফ থাকলে বুঝবে যে আমি ওর ভিতরে আছি। রুদ্রাণাম শঙ্কর চাস্মি বিত্তেশ যক্ষ রক্ষসাম বসুণাম পাপ মেরু শিখরিণামহম। রুদ্রদের মধ্যে শিব, শিব ভগবান থেকে অভিন্ন, শিব ঠাকুর। যখনই ভগবান এই জগৎ সৃষ্টি করতে ইচ্ছা প্রকাশ করেন তখন তিনি শিবত্ব প্রাপ্ত হন। যথা বিকার বিশেষ যোগা, দুধ যেরকম দইতে পরিণত হয়, এই জগৎ যখন সৃষ্টি হয়, যেরকম আমরা সৃষ্টি করতে চাইলে আমাদের বিয়ে করতে হবে, স্বামী স্ত্রীর মিলনে জগতের সৃষ্টি হয়, ঠিক সেরকম এই জগৎ সৃষ্টি হয়েছে ভগবান থেকে, কিন্তু ভগবান তিনি মায়াকে স্পর্শ করেন না, তা সৃষ্টি হবে কি করে? সেই জন্য তিনি শিবত্ব প্রাপ্ত হন। শিব দুর্গার মিলনে এই জগৎ সৃষ্টি হয়েছে, সেই জন্য শিব অভিন্ন ভগবান থেকে। রাক্ষসদের মধ্যে আমি ধনকুবের, বসুদের মধ্যে আমি অগ্নি, পর্বত সেবনের মধ্যে আমি মেরু। পুরধসাম চ মুখ্যম মাম বিদ্ধি পার্থ বৃহস্পতিম সেনানি অহম স্কন্ধ সরসামস্মি সাগর। পুরোহিতদের মধ্যে আমি প্রধান পুরোহিত বৃহস্পতি। বৃহস্পতি এসেছিলেন এই জগতে কি রূপে আমরা শুনেছি, মনে আছে? বৃহস্পতি এসেছিলেন চৈতন্য লীলাতে কি রূপে?
বৃন্দাবন দাস।
ই বৃন্দাবন দাস ঠাকুর। হায়, বৃন্দাবন দাস ঠাকুর তো ব্যাসদেব।
এই কয়েকদিন আগে যেখানে নাচানাচি করে এসেছি, প্রথম নাচিয়েছি আপনাদের, নাচিয়েছি যে জায়গায়, কোন জায়গায় নাচিয়েছি, কার কথা পাঠ হয়েছে ওখানে? হ্যাঁ আসে আসে বলে না, সার্বভৌম ভট্টাচার্য। সার্বভৌম ভট্টাচার্য তিনি ছিলেন বৃহস্পতি, মহাপ্রভু লীলাতে এসেছিলেন। তাই যত পুরোহিত আছে, শ্রেষ্ঠ পুরোহিত বৃহস্পতি, স্বর্গের দেবতা, স্বর্গের পুরোহিত দেবতাদের মধ্যে। সেনাপতিদের মধ্যে আমি হচ্ছি কার্তিক। দেখবেন কার্তিক, এমনকি দুর্গা পূজায় কার্তিক এলো, সে যেন গাড়ি স্টার্ট দিয়ে বসে আছে যুদ্ধে যাওয়ার জন্য, কারণ কখন না স্বর্গলোক অ্যাটাক হয়ে যায়, দেখবেন দাঁড়িয়ে। আচ্ছা, আমাদের একজন জার্মান জার্নালিস্ট তিনি এসেছিলেন ভারতে। শুনেছে ভারতে প্রচুর লোক হ্যাঁ ধর্ম চর্চা করে, তাহলে ভারতেই ভগবান আছে। তো ঘুরতে ঘুরতে সব জায়গায় মোটামুটি ভারতের বড় বড় মন্দির ঘুরে যখন চলে যাচ্ছেন, বিমানবন্দরে সাংবাদিক ধরেছেন যে আপনি জার্মান জার্নালিস্ট ভারতে এসেছিলেন, আপনার উদ্দেশ্য সফল হয়েছে। বলছে হ্যাঁ আমি এসেছিলাম ভগবান পরীক্ষা করতে, ভারতে ভগবান আছে। বলছে আপনি কি জানলেন? বলছে কৃষ্ণই ভগবান। বলছে আপনি কি ইস্কনের পাল্লায় পড়েছেন? কেন ইস্কনের লোকেরা কৃষ্ণ পূজা করে। বলছে না না, আমি ভারতের বড় বড় মন্দিরে গেছি, হুম, দুর্গা মন্দির, কালী মন্দির, শিব মন্দির, তারপরে রাম সীতার মন্দির, লক্ষ্মী নারায়ণ মন্দির, সব মন্দিরে গিয়ে দেখি ঠাকুর রেডি আছে কাজ করার জন্য। মা দুর্গা বছরে একবার আসেন, সে একদম পোজ নিয়ে দাঁড়িয়েছে যে একটু পূজা নিতে আসে, একটু শান্ত হয়ে দাঁড়া না, সেও সবাই কাজের ডিউটিতে ব্যস্ত। মা লক্ষ্মী তো ধন ঢালতেই আছে, শেষই হচ্ছে না, আর তার কাজটা নিয়ে ঠিক আছে, টাকা দিচ্ছে লক্ষ্মী, নাম কিনছে দিদি, ঠিক আছে। আর আমাদের কার্তিক তো গাড়ি স্টার্ট দিয়ে বসে আছে, আর গণেশ যে লেখা শুরু করেছেন কবে যে শেষ করবে মাথায় তুলতে পারছে না, লিখতেই আছে, আছে না? সরস্বতী একদম খুঁজছেন ভিজা বানিয়ে বানিয়ে, কি গো তোমার পরীক্ষা ফেল করছো নাকি, আসো আসো, সবাই ব্যস্ত।
তো লক্ষ্মী নারায়ণ রাম সীতা একটা বাড়িতে, আমরা সেদিন কাহিনী শুনেছিলাম, আপনার মনে আছে কিনা? একটা বাড়িতে স্বামী স্ত্রী কৌতুক করছে। স্ত্রী বলছেন স্বামীকে, এই দেখো তো লক্ষ্মী নারায়ণ রাম সীতা শিব পার্বতী, হ্যাঁ সবার হাতে অস্ত্র আছে। রাম সীতাকে দেখো, রামের হাতে তীর ধনুক, লক্ষ্মী নারায়ণ ছবিতে নারায়ণ হাতে সুদর্শন চক্র, হ্যাঁ শিব পার্বতী শিবের হাতে ত্রিশূল। শুধু ওই রাধা কৃষ্ণের ছবিতে কোনো অস্ত্র নাই। তখন স্বামীও কৌতুক করে উত্তর দিচ্ছে, আরে রাম সীতা লক্ষ্মী নারায়ণ শিব পার্বতী তার তো বিয়ে করেছে, স্ত্রীর ভয়ে অস্ত্র ধারণ করে আছে। কৃষ্ণ তো বিয়েই করেনি, তার ভয় কি? লাভারের সঙ্গে বাঁশি বাজাচ্ছে, ভয় কিসের? কোনো দায়িত্ব নেই, তাই না? তো সেটাই তো, সব ঠাকুর কাজে ব্যস্ত, শুধু কৃষ্ণ ঠাকুরকে দেখলাম লাভারকে জড়িয়ে কি শোনাই ভগবান। সেই ভগবান যার কোনো কাজ বাজ নেই, কোনো ডিউটি নেই। অনামিসরম সচ্চিত আনন্দ রূপম লসৎ কুণ্ডলম গোকুলে ভ্রজমানম যশোদাভিআলোক লাভধবমানম পরামিষ্টমতম তত দ্রুত গোপ্যা। গোপীদের সঙ্গে, মা যশোদার সঙ্গে, মা যশোদাকে যা জ্বালিয়েছেন বাপরে। তো সেই কৃষ্ণ ভগবান তো এখানে বলছেন, আমি হচ্ছি দেব সেনাপতির মধ্যে কার্তিকেয়। মহর্ষি নাম ভৃগুরহম গিরামস্মে মক্সরম যজ্ঞানাম জপযজ্ঞস্মি স্থাবরাণম। হিমালয়, হিমালয়ে গেলে মনে পড়বে হিমালয় হচ্ছে ভগবান। মহর্ষির মধ্যে আমি ভৃগু, বাক্য সময়ের মধ্যে আমি ওঙ্কার, যজ্ঞ সময়ের মধ্যে আমি জপযজ্ঞ। অস্বস্থ সর্ববৃক্ষাণম দেবর্ষীণাম চ নারদ গন্ধর্বাণম চিত্ররথ সিদ্ধ্যানাম কপিল মুনে। অশ্বত্থ গাছ দেখলে মনে পড়বে ভগবানের প্রতি। আমাদের হিন্দু লোকেরা, আপনারা মানেন কিনা জানেন, আমি যখন বাড়িতে ছিলাম সব গাছকে হয়তো কেটে জ্বালানি, কিন্তু অশ্বত্থ গাছ কাটা যাবে না। এমনকি এই গ্রীষ্মকালে অশ্বত্থ গাছে জলের ধারা দেওয়া হতো, দিয়েছেন কি আমাদের বাড়ি দিকে দিত। অশ্বত্থকে ভগবানের প্রতিভূ মানে। নারদ হচ্ছেন ভগবানের শক্তি অবতার, আর কপিল মুনি। উচ্চৈসব সমস্যানাম বিদ্ধি মামৃতোদ্ভবম গজেন্দ্রাণম নরণম চ নরাধিপম। হ্যাঁ, সমুদ্র মন্থনের সময় উচ্চশ্রবা, তো সে হচ্ছে আমি। হস্তিদের মধ্যে ঐরাবত, আর মানুষদের মধ্যে রাজা বা আমাদের যারা মন্ত্রী আছে তার ভগবানের প্রতিভূ মানতে হবে। আয়ুধানাম অহম বজ্রম ধেনু নামস্মি কামধুক প্রজনচ্চাস্মি কন্দর্প সর্প নামস্মি বাসুকি। আমি সমস্ত অস্ত্রের মধ্যে বজ্র, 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 বজ্রপাতকে ভয় করে লোকে, বজ্র। ধেনু নামস্মি কামি, যত গাই আছে তার মধ্যে আমি কামধেনু। আর মানুষের ভিতরে যে যৌন বাসনা সেটা হচ্ছে আমি। আমি সাপেদের মধ্যে বাসুকি। অনন্ত চাস্মি নাগানাম বরুণ জাত সামহম পিতৃনামার্যমা চাস্মি যম সংযতামহম। সমস্ত নাগদের মধ্যে আমি, কিন্তু যমের কাছে নিরপেক্ষ বিচার হয়। পালাবার পালাবার পথ নেই, যম আছে পিছে না, যম আছে চারিদিকে। আমার ক্লাস যারা শুনেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে সাতটায় প্রতিদিন ক্লাস দিই অনলাইন, তো তা শুনবেন। আমাদের এখন তো সিসি ক্যামেরা দেখেন না, সিসি ক্যামেরা। যমরাজ সে সৃষ্টি থেকে প্রত্যেকের কাছে কটা ক্যামেরা লাগানো আছে? তেরোটা ক্যামেরা লাগানো আছে। কোথায় হারাবেন না আপনি, পালাবার পথ নাই। তেরোটা ক্যামেরা, সেই জন্য যমের হাতে কারো ছাড় নেই, কিন্তু সেখানে কোনো পার্টিবাজি চলে না। ধরে আপনি অন্যায় করেছেন, সিবিআই আপনাকে ধরে নিয়ে গেছে, পুরো পার্টির লোক গিয়ে বসে থাকবে, আমাদের লোককে ছেড়ে দিতেই হবে। করছে তো এখন না? হ্যাঁ, জমের কাছে ওই পার্টিবাজি। যম, যম কিন্তু নিরপেক্ষ বিচার। কত নম্বর পড়লাম? উনতিরিশ। জলচরদের মধ্যে আমি বলুন, আচ্ছা তিরিশ। প্রহ্লাদ চাস্মি দৈত্যানাম কাল কলয়তামহম মৃগাণাম মৃগেন্দ্রয়ম বৈণতেয়শ্চ পক্ষিণাম। আমি অসুরদের মধ্যে প্রহ্লাদ, অসুরদের মধ্যে প্রহ্লাদ, অসুরদের মধ্যে প্রহ্লাদ ভক্ত। আর আমরা উল্টো, আমাদের ভক্তদের ভিতরে ছেলে মেয়েরা অসুর। কি করে হচ্ছে? হচ্ছে না, আমাদের ভয় লাগছে তো, মহারাজ কি যে হবে, আমার ছেলেটা না কথা শুনে না, জপ করে না, বলছে তো অনেক লোক। আমাদের ভক্তের বাড়িতে হচ্ছে অসুর, আর অসুরের বাড়িতে হয়ে গেল ভক্ত। কি তফাৎটা কেন এখানে বলছেন? আমি অসুরের ভিতরে পড়লাম, তফাৎটা এখানে। হ্যাঁ, দোষ তো বাচ্চাদের দেওয়া যায় না। হ্যাঁ, অসুরদের ভিতরে এত বড় ভক্ত হলো কি করে, সে কাহিনী একটু বলে শেষ করবো এখন। আরতি হবে, সন্ধ্যা আরতি, দু তিন মিনিট। হ্যাঁ, তো প্রহ্লাদের বাবা কে ছিলেন?
হিরণ্যকশিপু,
নৃসিংহদেব, হিরণ্যকশিপু।
হিরণ্যকশিপু।
তো আমি এই সন্ধ্যা আরতির পরে নরসিংহদেবের কথা তো বলা হয়েছে না বলা হয়নি? তো সন্ধ্যা আরতির পরে বলবো। তো ভগবান নরসিংহদেব প্রহ্লাদকে রক্ষা করতে এসেছিলেন। গণিত আসবে না? হ্যাঁ না, পাঁচটা পঁয়তাল্লিশে বলেছে, আপনি টাইম চেঞ্জ করলে হবে না, আমার খিদে লেগে গেছে এখন। হ্যাঁ, তো নরসিংহদেবের কথা তখন বলি। হ্যাঁ, ভগবত গীতা যথাযথ কি জয়। কত কত পর্যন্ত পড়লাম? তিরিশ। কালকে কমলাবতী বাবু বারোটা শ্লোক পড়ে এই অধ্যায় সমাপ্ত করবেন।